আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে এই মুক্তপাঠে ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। প্রথমে আমরা Format factory ব্যবহার করে ভিডিও অডিও ফরম্যাট করা, Format factory ব্যবহার করে ভিডিও অডিও কনভার্ট করা। আমাদের অনেক সময় বিভিন্ন ভিডিও কনভার্ট করার প্রয়োজন হয়। ভিডিও কনভার্ট করার জন্য বিভিন্ন সফটওয়্যার রয়েছে, তার মধ্যে অন্যতম জনপ্রিয় সফটওয়্যার হচ্ছে Format factory. প্রথমে আমরা Format factory চালু করি। আমরা যে ফরম্যাটে ভিডিও চালু করতে চাই সেই ফরম্যাটটি ঠিক করতে হবে। সেই ফরম্যাট ঠিক করতে হবে। ঠিক করার পর আলাদা একটি উইন্ডো চলে আসবে, এরকম একটা উইন্ডো চলে আসবে। সেখান থেকে আমরা অ্যাড ফাইল লেখা বাটনে ক্লিক করতে হবে। তারপর এরপর যে ইনস্টা যে সাইটে আমরা সেভ করতে চাই সেই সাইটটি আমাদের সিলেক্ট করতে হবে। ভিডিও ফাইলটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমি যদি আউটপুট সেটিং পরিবর্তন করতে চাই তাহলে আউটপুট সেটিং ক্লিক করতে হবে এবং প্রয়োজন অনুযায়ী সেটিং পরিবর্তন করতে হবে। এরপর ওকে বাটনে ক্লিক করলে আবারও ফরম্যাট ফ্যাক্টরির মেইন পেজটি চলে আসবে এবং উপরের মেনুবারের উপরে স্টার্ট বাটনে ক্লিক করলে ক্লিক করার সাথে সাথে ফাইলটি কনভার্ট হতে শুরু করবে। কনভার্ট হয়ে যাওয়ার পর উপরে বাম পাশে কোনায় আউটপুট ফোল্ডার ক্লিক করলে যে ফোল্ডার ভিডিও যে ফোল্ডারে ভিডিও কনভার্ট হয়েছে সেখানে আমাদেরকে নিয়ে যাবে এবং কনভার্ট ফাইলটি দেখা যাবে। দেখেন কনভার্ট ফাইলটি দেখা যাচ্ছে। ঠিক তেমনইভাবে আমরা যে কোনো অডিও ফাইলকে বিভিন্ন বিভিন্ন ফরম্যাট ফ্যাক্টরিতে কনভার্ট করতে পারবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিবে, পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।